খুবই সুন্দর এটা। আছে না একটা, মা এখানেই আছে। হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। ইন্ডিয়া ব্লগ একটু গুছিয়ে সুন্দর করে করব, এত ব্যস্ততার মধ্যে হয়ে উঠছে না। আমি বুঝতে পারি টাটকা টাটকা দিয়ে দেওয়াই ভালো। আসলে ইন্ডিয়ার টাইমটা আমার জন্য সবসময় হেভেনলি। যতই আমি বেলজিয়ামে সংসার গোছাই না কেন, আমার মন একদম পড়ে থাকে এই ইন্ডিয়ায়। চলুন তাহলে আজ একটা নতুন ইন্ডিয়ার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু মাস আগে ইন্ডিয়ায় গিয়েছিলাম, সেটারই পার্ট বাই পার্ট আসলে একটু একটু করে আপলোড দিচ্ছি। অলরেডি আপনারা ইন্ডিয়ার কিছু ব্লগ দেখেছেন, আর আজকে যাচ্ছি Bishnapur. ভাবলাম ফেরার আগে পুজোর বাজারটা করেই আসি। চলুন তাহলে শুরু করা যাক। বারটা ছিল বুধবার। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। সবাই বলতে আজ আছে মা, বাবা, ভাই, সুপর্ণা, আদ্রিক। আর আরামবাগ থেকে Bishnapur যেতে ওই দেড় ঘন্টার মতো সময় লাগে। দুপাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। শহরে ব্যস্ততার এতটুকু ছাপ নেই এখানে, যেন চারিদিক শুধুই শান্তি। আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমরা Bishnapur যাচ্ছি শাড়ি কিনতে। আর আপনারা তো জানেন বিষ্ণুপুরে হচ্ছে bishnupuri silk, Baluchari, স্বর্ণচুরির জন্য খুব বিখ্যাত। আর পুজোর আগে আমার মা তো একবার হলেও এই Bishnapur থেকে ঘুরে যায়, কিন্তু আজ আসার উদ্দেশ্য হচ্ছে পুরোপুরি আমার জন্য। বাড়ি আসার আগেই ভেবে রেখেছিলাম এইবার একটা কাঁথা স্টিচ নেব, তার জন্যই আজ এখানে আসা। ব্যাস চলে এসেছি। শাড়ি কেনার আগে চলুন বিষ্ণুপুরে জাগ্রত মায়ের ছিন্নমস্তা মন্দির আছে এখানে, মাকে আগে দর্শন করে আসি। এখানে বেশ অনেকগুলো ভালো ভালো শাড়ির দোকান আছে, আর এই মন্দিরের কাছেই আছে অনুষ্কা। চলুন আগে দোকানটায় ঢুকি। আদ্রিক হবার পর লাস্ট তিন বছর ধরে প্রতি বছরই আমরা ইন্ডিয়াতে এসেছি, আর যখনই এসেছি আমরা ইন্ডিয়া থেকেই পুজোর বাজারটা করে নিয়ে গেছি। আর এইবার যখন দুর্গাপুজোর আগে এসেছি, যদিও পুজো এখনও অনেকটাই দেরি, এখনও তিন মাস, পুজোর জিনিসপত্র এখনও ঢোকেনি, তবুও কটা নতুন শাড়ি নিয়ে যাব।
বহু বছর পর শাড়ির দোকানে এসে এইভাবে শাড়ি কিনছি সকাল থেকেই, ওই জন্য মনটা আমার বেশ ফুরফুরে। আর কি হয়, সময় কম থাকে বলে আমি ইন্ডিয়ার আসার আগেই মা সব কেনাকাটি করে রাখে, কিন্তু এইবার আগে থেকেই বলে রেখেছিলাম আমি নিজে গিয়ে সব কেনাকাটি করব। আর এই শাড়ির দোকানে এসে শাড়ি ঘেটে শাড়ি কেনার আনন্দটাই আলাদা বলুন।
এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে।
ছোটোবেলায় এই পুজোর বাজার করতে আসার কি আকর্ষণটাই না সবার থাকে। এখন অনেকটাই কমে গেছে, তবে ইচ্ছাটা এখনও মরে যায়নি।
এটার প্রাইস আছে আপনার আট হাজার তিনশো টাকা।
এই শাড়িটা কেমন লাগছে দেখুন তো। ওনারা বেশ সুন্দর খুলে খুলে দেখাচ্ছেন, তবে সবাই বলছে এইভাবে বুঝতে পারবি না, সামনে আয়না আছে, গায়ে ফেলে ফেলে দেখ একবার।
সরে যাও একটু, সরে যাও, আর একটু সরো, একটু সরো।
আর এই কালারটাও খুব সুন্দর দেখুন, এটা মোটামুটি ওই ন হাজার টাকার মতো বলছেন। খুবই সুন্দর দেখতে শাড়িটা। আর এই শাড়িটাই সবার পছন্দ হয়েছে, তাই ভাবলাম এটাই তাহলে নিই। কত শাড়ি যে দেখছি, এত শাড়ি দেখে বুঝেই উঠতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব। মনে হচ্ছে গোটা দোকানটাই তুলে নিয়ে চলে যাই। বাহ, এই শাড়িটা দেখুন কি অপূর্ব। চলুন, মোটামুটি অনেকগুলো শাড়ি দেখা হলো, আর এখান থেকে আমার দুটো শাড়ি নেওয়াও হলো। এবার অন্য একটা দোকানে যাব, সেখান থেকে মা আর সুপর্ণা কিছু শাড়ি নেবে।
কি ফুচকা খাবি? কি কি হয়েছে বলো? ফুচকা খাবি?
ফুচকা খাবে।
তুই কি খাবি? ফুচকা। ফুচকা বল, ফুচকা।
দোকান থেকে বেরিয়েই চোখের সামনে এই ফুচকা দেখে আর না খেয়ে থাকা যায় বলুন। আর বাড়ি আসার পর থেকে এই ফুচকাই এখন আমার প্রতিদিনের বিকালের খাবার।
ঠিক আছে, আমার মেঘ উঠেছে, বৃষ্টি পড়ছে চারধার।
খাবে তুমি একটা?
না আমি না,
বাবা
আমি খাবো, আমি খাবো, খাবো না, খাও না, তুমি খাও না।
নে নে,
তুই নে, তোর জন্য নিলাম।
তুই নে।
খাই।
দিয়ে ভাজা কালাকাঁদ। এটা নিবি তো? এটা তো, এটা তো। আচ্ছা নাও। এই ঘোড়াগুলো খুব সুন্দর না?
এখন এসেছি একটা টেরাকোটার দোকানে, আর এখানে রাস্তার দুধারে এইরকম অনেক দোকান। আর দেখুন কি সুন্দর সুন্দর সব জিনিস।
এখানে দেখ দুর্গাগুলো খুব সুন্দর। এইটা বলছো ভালো?
তো ভারী আছে, সব কটাই ভারী হবে। এটা একটু হালকা,
এখান থেকে আমি নেব হচ্ছে সরস্বতী আর লক্ষ্মী ঠাকুর। যেহেতু আমি বেলজিয়ামে নিয়ে যাব তাই দেখছিলাম কোনটা হালকা।
না হালকাও আছে কিন্তু। হ্যাঁ আমি সেটাই ভাবছিলাম। এটা কেমন? আর একটা আছে ওইটা, ওইটাও খুব সুন্দর। দেখ
বেশ অনেকগুলো দোকান ঘুরে এই সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরটা নেওয়া হলো।
এইটা নেবো।
আর এটা দেখুন কি সুন্দর দেখতে, আমার এত পছন্দ হয়েছে, কিন্তু ওয়েটটা এতটাই বেশি তাই আর নিলাম না।
এই দুর্গাটা আগের বারে আমি এসে নিয়ে গেছিলাম।
কত কেজি দাও? কি ভেঙে যাচ্ছে তো খেতে পারবে আর?
হ্যাঁ ডগের জন্য কিনেছিস?
অত ছোট বলে কেউ খেতে পারবে না।
ভয় পেয়ে গেছে। না না খাও খাও চ।
এখন এসেছি আর একটা শাড়ির দোকানে। এই শাড়িগুলো দেখা হচ্ছে সুপর্ণার জন্য। সব শাড়িগুলোই এত সুন্দর। আর জানেন আমাদের ওখানেও ইন্ডিয়ান ড্রেস পাওয়া যায়, কালেকশানও থাকে বেশ সুন্দর, কিন্তু মুশকিল যেটা হয় দামটা থাকে এত অতিরিক্ত, মানে আপনি একটা শাড়ি হয়তো কিনতে পারবেন, তার বেশি কেনাটা একটু চাপ হয়ে যায়। না হলে জিনিসপত্র কিন্তু ভালোই থাকে, কিন্তু দামটা আবার এতটাই ভালো থাকে যে এগোনো যায় না। তো সবাই তাই করে, যখনই একবার করে দেশে আসে একেবারে অনেক শাড়ি কিনে নিয়ে যায়। আর একটা বড় ইচ্ছা আছে যে আদ্রিক একটু বড় হলে ওকে নিয়ে একবার দুর্গাপুজোর সময় আসবো, দেখাবো এখানকার দুর্গাপুজো কেমন হয়। বাহ, দেখুন এই শাড়িটা কি অপরূপ সুন্দর দেখতে। যাই হোক চলুন, পছন্দ মতো সবার শাড়ি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরি। না না, বাড়ি ফেরার আগে যাব হচ্ছে বনলতায়। যদিও সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা বাজে, আর বাড়ি ফেরার পথেই যদিও এই resort টা পড়বে, তাই একটু ঘুরে ডিনার করে একেবারে বাড়ি ফিরব। ব্যাস চলে এসেছি। আর যখনই বাড়ি আসি একবার হলেও এই Banalata resort থেকে ঘুরে যাই। বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না তো, তাই দুপুর দুপুর এখানে চলে আসি, বিকালটা এখানে থেকে রাতে আবার বাড়ি ফিরে যাই। কিন্তু এখানে থাকার জন্য রুমও আছে, তাছাড়া খুব সুন্দর কটেজেরও ব্যবস্থা আছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার বলে সেইভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। পরের বার দিনে আলো থাকতে থাকতে এলে আপনাদেরকে ভালোভাবে চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। চলুন আগে একটু চা খেয়ে আসি, এখানকার চাটা আমার খুব ভালো লাগে।
ওরটা নে, খাবে না?
হবে না, হবে না খাবার, এমনি তো পেট বলে কিছু নাই।
ভালো করে জানি দেখো খাবে কিনা।
এই resort এ আবার গরুও আছে, আর ওই দুধেই এখানে চা তৈরি হয়। ছানা কাটিয়ে এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন রসগোল্লা, এই মিষ্টিও তৈরি হয়, আবার ঘিও তৈরি হয় দোকানে বিক্রির জন্য। চলুন, অনেকটা রাত হয়ে গেছে, আগে খাবারটা অর্ডার দিয়ে দিই, তারপর আশেপাশটা একটু ঘুরে দেখব। আমার খাবার ইচ্ছা ছিল ধোসা, কিন্তু এখানে ধোসা আবার সাতটার পর আর বানায় না। বিরিয়ানি অর্ডার দেওয়া হলো, সেটাও নাকি এখন শেষ। আর কি করা যাবে,
না ই বাবা, কি হলো? তন্দুরি নিলি না? এই তন্দুরি নিলি না কেন? তন্দুরি নিলি না কেন?
তন্দুরি খাওয়া মাস্টারটাই তো নেই, তন্দুরি নেই করবোটা কি?
তাই যা যা আছে সেইগুলো দেখে ভাই অর্ডার দিচ্ছে। তাই আমরা এই আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য এসেছি। এই resort এর ভেতরে চারিদিকে প্রচুর ফুল গাছ আর সবজিপাতির গাছ। এই যে দুবেলা এখানে এত রান্না বান্না হয়, তার বেশিরভাগটাই হয় এখানের বাগানে সবজি দিয়ে।
আমি
আর এইগুলো সব হচ্ছে কটেজ। এখানে কটেজগুলোও কিন্তু খুব সুন্দর। এখন যেহেতু গরম তাই ফুল টুল একটু কম, তবে শীতকালে এলে কিন্তু দেখবার মতো, চারিদিক ফুলে ভরে থাকে।
দিনের বেলা হলে ভালো লাগতো, সেটাই বলছি।
আর এখানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে আবার মাছ চাষ করা হয়। তো এখানকার রান্না বান্নাতে যে মাছগুলো ব্যবহার করা হয় তার বেশিরভাগটাই এদের নিজেদেরই।
ওয়েদারটা কি ভালো হয়ে গেল না, একটু বৃষ্টি হয়ে? দেখে দেখে এসে পাইপে পা জড়িয়ে পড়ে যাবে।
আর রাস্তার ধারে ধারে এই রকম খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ভেতরটা। বাহ, কি সুন্দর লাগছে এখানটা না? ওই পুকুর থেকে একটু এগিয়ে আসলেই দেখতে পাবেন এই ইমু পাখি। এখানে ইমু পাখির ডিম, মাংস সবই বিক্রি হয়।
দিনের বেলা এলে ভালো।
বেশ পড়ছে দেখ, আমি দুদু দুদু।
আর এই কালো কুচকুচে মুরগি, এইগুলোর নাম হচ্ছে কোরকনাথ। এই কোরকনাথের মাংসও এখানে পাওয়া যায় আর ভীষণ সুস্বাদু। এই কোরকনাথের পাশেই আবার কিছু ইমু পাখি।
হ্যাঁ, এগুলো সব মেনটেনও তো করতে হয়। চ,
আদ্রি ঘুমিয়ে গেছে, ও জেগে থাকলে এখন এইসব দেখে খুব মজা পেত। এইদিকে আবার দেখুন কত টার্কি।
ওরে বাপরে, আমি ভয় পেয়ে গেছি। আমি আমি সিরিয়াসলি ভয় পেয়ে গেছি, পুরো এমন ডেকেছে।
এটা একটা অন্য ধরনের resort. রিসর্টের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসের চাষ হচ্ছে আর সেইগুলোই তারা তাদের খাবারে ব্যবহার করছে।
এদিকে খাবারের অর্ডারগুলো চলে এসেছে।
ওইদিকে আবার একটা পার্কও আছে। আজ আর পুরোটা দেখার সুযোগ হলো না, আমাদের আবার ডিনারও সার্ভ করে দিয়েছে। এখানে চিকেন ললিপপ দিয়ে গেছে, আর আছে মিক্সড চাউমিন, আর মা নিয়েছে চিকেন রোল, এইদিকে নিয়েছে নান, তার সাথে চিকেন, আর নিয়েছে মিক্সড রাইস।
চাউমিন এসেছে
এই চাউমিন।
এই দেখ, আচ্ছা ঠিক আছে।
চলুন ডিনারটা তাহলে করে নিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।